এটা গোল্ডেন সেট। এই পায়রা দুটো আনা সুরাট থেকে, ছোট বাচ্চা, দুপরের বাচ্চা, পঁচিশ হাজার টাকা নিয়েছিল।
রেজাল্ট।
টার্গেট ছিল এর বাবা মার আনার মেন ধাড়ি, কিন্তু ষাট হাজার টাকা দাম চেয়েছিল, আমি পারিনি আনতে, তাই এই বাচ্চা দুটো নিয়ে এসেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমি এসেছি বড়ি জেলাতে একটা কাকুর বাড়িতে, একটা ভাই আমাকে এনেছে।
তো নমস্কার বন্ধুরা, দাদা আমাকে আমার আমার বাড়িতে দাদাকে বলেছিলাম ভিডিও তৈরি করে দিতে, তা দাদা আমাকে তৈরি করে দিয়েছিল। তা সেই জন্যে দাদাকে একটা দাদার বাড়িতে এনেছি। তো দাদার ভালো ভালো পায়রা আছে অনেক, তো ওই কারণে।
আর আমার নাম অনিমেষ হালদার, আমার বাড়ি গড়িজোলা, থানা মন্দির বাজার।
আচ্ছা আচ্ছা,
এই ভাই আমার পায়রা শখ করতে এসছে, তাই আমি দেখাচ্ছি। এটা গোল্ডেন সেট। এই পায়রা দুটো আনা সুরাট থেকে, ছোট বাচ্চা, দুপরের বাচ্চা, পঁচিশ হাজার টাকা নিয়েছিল।
রেজাল্ট কেমন আছে একটু?
এর রেজাল্ট আছে দশ ঘন্টার উপর।
রেজাল্ট দশ ঘন্টার উপর, তাই তো?
হ্যাঁ, কিন্তু আমি এ পায়রা ওড়াইনি, এর বাচ্চাকে বাচ্চা আমি ওড়াচ্ছি।
ন দশ ঘন্টা করে রেজাল্ট দিচ্ছি।
হুম, এর বাচ্চা না দশ ঘন্টা রেজাল্ট দেয়নি, এর বাচ্চা আমি উড়িয়েছি সাড়ে ছয় সাত ঘন্টা উড়েছে, পায়রা বসিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমার টার্গেট ছিল এর বাবা মার আনার মেন ধাড়ি, কিন্তু ষাট হাজার টাকা দাম চেয়েছিল, আমি পারিনি আনতে, তাই এই বাচ্চা দুটো নিয়ে এসেছি
হ্যাঁ
পঁচিশ হাজার টাকা দিয়ে।
বন্ধুরা, চোখটা শখ করো, পরকারিটা শখ করো বন্ধুদেরকে, পরকারিটা শখ করো। এটা নর, তাই তো?
নর,
আচ্ছা, উপরে পরকারিটা শখ করো, চোখের দমটা শখ করো। বলো, এটা মাদা, তাই তো?
হ্যাঁ,
ওই সেটের মাদা বন্ধুরা, চোখটা শখ করো। পরকাটি কাটা রয়েছে, এরপরে পরকাটিটাও কাটা রয়েছে। বলো,
আহমেদাবাদ থেকে দুটো আনা।
আহমেদাবাদ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
ন হাজার টাকা নিয়েছে,
এই সেটটা ন হাজার টাকা নিয়েছিল, তাই তো?
ন হাজার টাকা নিয়েছে।
আচ্ছা,
আমার খরচা পড়ে গেছে এগারো হাজার টাকা। এর বাচ্চা সাত ঘন্টার উপরে চলেছে।
সাত ঘন্টার উপরে, তাই তো?
হ্যাঁ,
ওটা নর, এটা মাদা।
হ্যাঁ, এটা মাদা,
আচ্ছা, ওইটা একটা নর বন্ধুরা। বন্ধুদেরকে একটা করে শখ করাও।
এটা মাদা।
আচ্ছা, পরকাটি একটা কাটা রয়েছে পরকাঠি
দম।
একদম। হুম,
যা যা যা, এটা নর।
বল। আচ্ছা, এটা নর। তো বন্ধুরা পরকারিটা কাটা রয়েছে।
দম।
আচ্ছা বন্ধ দম, চোখটা শখ করা বন্ধুদেরকে। চলো বন্ধুদেরকে ছেড়ে শখ করাবো, যেখানে দেবে চলে আসবে।
হুম,
ডানার ভাইব্রেট প্রচুর। বন্ধুদেরকে ডানার ভাইব্রেট শখ করানো হয়নি, পরে শখ করিয়ে দেব।
বাঘাযতীন থেকে নরটা আনা, পাঁচ হাজার টাকা নিয়েছিল।
আচ্ছা আচ্ছা
মাদাটা বাঘাযতীন,
আচ্ছা,
মাদারা বাইরের পায়ে
বাইরে বলতে ইয়ের থেকে দমদম, দমদম ক্যান্টনমেন্ট থেকে আনা, চার হাজার টাকা নিয়েছিল।
দমদম।
যে দাদাদের কাছ থেকে এনেছো একটু নামগুলো ভালো বললে ভালো বল।
দাদার নাম নেই, অমিত রায়ের কাছ থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা নর,
আচ্ছা, ওইটা মাদি। রেজাল্ট কেমন আছে?
এটা মাদি। এ পায়রা নিয়ে এসেছি আমি, এখনও রেজাল্ট করে দেখিনি, তবে রেজাল্ট আছে আট ঘন্টা।
আচ্ছা, নতুন। আচ্ছা, চলো একটা করে শখ করা বন্ধুদেরকে। নটা শখ করাচ্ছ তাই তো?
এটা নর,
আচ্ছা, নটা চোখটা শখ করো।
কেন?
হুম,
হ্যাঁ,
নাম্বার বালা।
তোদের বাড়ি মাদা তো, তোদের ওখানকার মাদা তো নিয়ে এলাম তো সেটা।
এটা মাদা,
আচ্ছা
এটা না, এটা পাকিস্তানি গোল্ডেন সেট।
আচ্ছা, এ কীরকম কী রেজাল্ট আছে একটু বলে দেবে না?
এ সাড়ে সাত থেকে আট ঘন্টা হয়ে গেল আছে।
আচ্ছা এক
আমি চালিয়েছি নট
আচ্ছা,
পায়রা, মানে এখন রানিং আছে, রানিং।
এখনও রানিং তাই তো? আচ্ছা বন্ধুরা, পরকারিটা শখ করো, অপার পরকারিটা।
আমার ঘরের বাচ্চা এটা,
আমার এখনো
হুম, চোখটা শখ করো বন্ধুদেরকে। হুম,
দম,
দমটা শখ করো বন্ধুরা। ঠিক আছে। হ্যাঁ,
এটা নর, হ্যাঁ নর,
এটা নর তাই তো? আচ্ছা,
মাদা,
ওই সেটের মাদা বন্ধুরা এটা।
ওই সাইডের মাদা,
চোখটা শখ করে
জানো
পরকারি কাটা রয়েছে।
এটা রানিং ছিল, আমি কেটে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হেডফোন ফেডফোন সব এর ভিতরে আছে।
হুম, ফুলশিরা,
বেনারস ফুলশিরা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা নর কোনটা মাদা একটু?
এটা নর,
আচ্ছা, ওটা মাদা তাই তো?
এটা মাদা,
একটু মুখোমুখি ধরুন পায়রা দুটো। ঠিক আছে বন্ধুরা, চোখটা শখ করো, তরকারিটা বন্ধুদের শখ করো।
ডানা কাটা আছে,
আচ্ছা
দম,
ঠিক আছে, বলুন।
এ বেনারস থেকে নিয়ে আসা।
পাড়াটা মধ্যখান
বেনারস থেকে, তাই তো?
হুম, পাপু ভাই নিয়ে এসেছিলো না, পাপু তো সুদীপ, সুদীপ নিয়ে এসেছিলো, ওর কাছ থেকে আমি নিয়ে এসেছি।
সুদীপ
পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে এসেছি।
নটটা পাঁচ হাজার টাকা দিন নেওয়া, তাই তো?
হুম,
রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট আটের উপর।
আচ্ছা, আট ঘন্টার উপর রেজাল্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দিতে আমি তো এসছি।
বলুন।
এটা মাদা, ওই সেটের মাদা।
ওই সেটের, তাই তো? বন্ধুরা চোখটা শখ করো, তরকারি কাটা রয়েছে।
হুম, ও কাটা একদম।
ঠিক আছে।
এই ফুলশিরা আমার খপের মেন সেট এটা।
আচ্ছা, হুম, রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট এটা সাড়ে আট ঘন্টা নর,
আচ্ছা, মাদা?
একে আর ওড়ানো হয় না।
আর মাদা?
মাদাও এরকম রেজাল্ট।
আচ্ছা, ওদের ব্লাড করা হয়, তাই তো?
হ্যাঁ, এদের আর ওড়ানো হয় না, সকল সময় কাটা।
আচ্ছা, কাকু একটা সেট কর, শখ করা বন্ধুকে।
এটা নর,
আচ্ছা,
মাদাও কাটা আছে,
চোখটা শখ করা একটু বন্ধুদের। একটু।
মাদার চোখ।
হ্যাঁ দেবো,
যা কোথায় যাবে, পুরো সেট তো, এরা যাবে না সহজে। দেশি পায়রা দুটো,
আচ্ছা, খুব সুন্দর একটা সেটিং বন্ধুরা করো। এইটা নর, ওটা মাদা, তাই তো?
এটা নর, এটা মাদা।
আচ্ছা, রেজাল্ট কেমন আছে?
এদের রেজাল্ট সাড়ে ছ সাত ঘন্টার উপর।
সাড়ে ছ ঘন্টা, সাত ঘন্টা, তাই তো?
হুম, নটটা ডানা আমার কাছে কাটা ছিল, সবে ডানা দিচ্ছি। দশ দশ পর কালো। কী হলো, সাদা হয়ে গেল কেন? দশ দশটা করে পর সব কালো ছিল।
পরের দশকে আবার হয় ঠিক।
বয়স্ক পায়রা তো।
এইটাও মনে হয় দশটা।
এটা মা, তাই তো?
হুম, এর রেজাল্ট আরও বেশি নরের থেকে।
এ কিরকম রেজাল্ট আছে?
এর রেজাল্ট ন ঘন্টা, আমি নিজে উড়িয়েছি।
ন ঘন্টা ওড়ানো আছে, তাই তো?
হ্যাঁ, কত শীতে
হ্যাঁ,
দম।
ঠিক আছে।